জয় জগন্নাথ। পুরী থেকে আজ রথযাত্রার দ্বিতীয় দিন। আমার যতদিন ধরে জ্ঞান হয়েছে বা যতদিন ধরে আমি পুরীর রথযাত্রা ফলো করছি, তাতে একটা জিনিস আমি আপনাদের সামনে বলবো। রথযাত্রার দিন হয়তো রাতের দিক করে গুন্ডিচা মন্দিরে রথ পৌঁছে যেত। এবছর একটা অন্যরকম দৃশ্য আমরা দেখলাম। রথযাত্রা গড়ালো দ্বিতীয় দিনে, আর গতকাল যেরকম ভিড় হয়েছিল আজকেও সেরকম ভিড়। কোনো মানুষ কিন্তু যায়নি, ফেরেনি বাড়িতে। সমস্ত মানুষ অনেকে সমুদ্রের ধারে কাটিয়েছে, হোটেল পায়নি, প্রচুর কষ্ট করেও আজকের দিনেও সকলে উপস্থিত হয়ে গেছিলেন মন্দিরের সামনে। গতকাল আমরা দেখেছিলাম যে তিনটি রথকে খানিকটা করে টেনে এক জায়গায় দাঁড় করিয়ে রাখা হয়েছিল। Mohaprabhu Jagannath দেব, বলভদ্র দেব, subhadra দেবী তিনজনেই কিন্তু রথেই বিরাজ করেছেন, সেবায়েতরা ছিলেন এবং তারা সারা রাত জেগে রয়েছেন। সেবায়েতদের অবশ্য ডিউটি চেঞ্জ হয়েছে, তাদের জায়গায় নতুনরা এসছে, আবার আজকের সকালবেলায় গতকাল যারা ছিলেন তারা এসছেন। এইভাবে অনেকে আবার রাত জেগে রথের মধ্যেই ছিলেন। রথের সামনে রাস্তায় প্রচুর মানুষ ছিলেন কাল সারা রাত। আর ঠিক মন্দিরের সামনেই জগন্নাথ দেবের রথ যেখানে দাঁড়িয়েছিল, কালকের সন্ধ্যের সময় 6টা নাগাদ যেই জায়গা অবধি পৌঁছেছিল, আজকে সকাল থেকে সেখান থেকেই শুরু হলো আবার রথ টানা। ওই যে বলছিলাম, আমার জ্ঞানত আমি এরকম দেখিনি যে দ্বিতীয় দিন আবার রথ টানা হচ্ছে, এটা একটা বিরল ঘটনা। যাই হোক, সেই রথযাত্রা দ্বিতীয় দিনে পুরী থেকে স্বাগত জানাই। অবশেষে আজ এই মুহূর্তে পৌঁছে গেছে গুন্ডিচা মন্দিরের সামনে তিন রথ, মানে তালধ্বজ, এই যে দেখতে পাচ্ছেন সবুজ এবং মেরুন বলা যেতে পারে এই কালারটা, বা লাল বলতে পারেন। এটি ছিল হচ্ছে গিয়ে বলভদ্রদেবের রথ এবং জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছেন রথের মধ্যে রয়েছেন। অসাধারণ দৃশ্য পুরীতে কিন্তু এই যে উৎসব রথযাত্রা, এটা সারা পৃথিবীর সব থেকে বড় রথযাত্রা। রথ সম্পর্কে কালকের ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত বিষয়গুলোই তুলে ধরেছি, তাও যারা গতকালকের ভিডিও দেখেননি তাদের জানিয়ে রাখি, এই তিনটি রথের আলাদা আলাদা নাম রয়েছে। যেমন জগন্নাথ দেবের এই যে রথ লাল হলুদ কাপড়ে সাজানো, এই রথের নাম হচ্ছে নন্দীঘোষ। আর এই তিনটি রথের মধ্যে সব থেকে পিছনে কিন্তু নন্দীঘোষ আসে, মানে জগন্নাথ দেব সবার পিছনে, সবার প্রথমে বলভদ্রদেব, আর মাঝখানে হচ্ছে দেবদলন বা দর্পদলন, যেই রথটি subhadra দেবীর রথ, এবং সেটি সবথেকে ছোট রথ। ছোট বলতে খুব বেশি ফারাক নেই, ওই 6 ইঞ্চি 1 ফুট করে ফারাক থাকে, চাকায় পার্থক্য থাকে। দেখতে পাচ্ছেন অসাধারণ এই রথ টানার দৃশ্য। আর লাল হলুদ রঙের রথ Mohaprabhu জগন্নাথ দেবের, সামনের ঘোড়ার রং কিন্তু সাদা। আবার বলভদ্র দেবের রথ হচ্ছে সবুজ আর মেরুন বা সবুজ লাল, তার রথের সামনের ঘোড়ার রং কালো। এই তিনটি রথ কিন্তু তৈরি করা হয় সম্পূর্ণরূপে এই পুরীর একটি জগন্নাথ দেবের মানে পুরীর মন্দিরের কাছে নয়, এক অনতি মানে খানিকটা দূরে এই পুরীর মধ্যেই একটি বিরাট জঙ্গল, যেটি এই মন্দিরেরই সম্পত্তি, সেখানকার গাছের কাঠ দিয়ে তৈরি হয়। এখন অনেকে মনে করতে পারেন যে প্রতি বছর এত এত গাছ কেটে রথ বানানো হচ্ছে, সেক্ষেত্রে তো গাছ শেষ হয়ে যাবে। না, প্রতি বছর যতগুলো গাছ কাটা হয় তার থেকে আরও অনেক বেশি প্রতি বছরই রোপণ করা হয় সেই গাছেরই চারা। ফলে কি হচ্ছে, এই যে বহু বছর ধরে পরম্পরায় চলে আসছে, তাতে নতুন গাছ যেগুলো আজকে পোতা হলো সেগুলো হয়তো ব্যবহার হবে আজ থেকে 100 বছর বাদে, ঠিক আছে, সেগুলো তখন 100 বছর বাদে বড় হবে, তখন হয়তো ব্যবহার হবে। কিন্তু আজকের যে কাঠগুলো ব্যবহার হচ্ছে এই রথে, সেই কাঠগুলো কিন্তু বা সেই গাছগুলো পোতা হয়েছিল হয়তো আজ থেকে 100 বছর আগে। এইভাবে যে সার্কেলটা চলছে, ফলে কি হয়, কাঠ শেষ হবে না। আর এটি যে বাগান থেকে নেওয়া হয় সেটি পুরীর মন্দিরের নিজস্ব বাগান থেকেই কিন্তু মানে সংগ্রহ করা হয় এই কাঠগুলো। এছাড়া যখন নবকলেবর হয় সেই নিম গাছের কাঠ থেকে, সেগুলোকেও প্রতি বছরই এরকমভাবে, যদিও নবকলেবর মানে Mohaprabhu বা তিন দেবদেবীর যে কলেবরকে নতুন করা হয়, আর এই পুরনো যে দেহ, সেই দেহর ভিতর থেকে আত্মা প্রতিস্থাপন হয় নতুন দেহে, মানে নতুন করে মূর্তি গঠন হয়। সেটা নির্ভর করে কত বছর বাদে বাদে হবে। 12 বছর সাধারণত থাকে নবকলেবরের একটা টাইম বা সময়। পরবর্তী সময় এটা কিছু কিছু সময় মাদলাপাজি যেটা মেনটেন করা হয় পুরীর মন্দিরের সমস্ত নিয়মকানুনের ক্ষেত্রে, সেই সময়সূচি দেখে অনেক সময় 14 বছর হতে পারে, কখনো 18 বছরও হতে পারে। ওটার কোনো একেবারে নির্দিষ্ট নিয়ম নেই। দেখুন অসাধারণভাবে মনে হচ্ছে না ঘোড়াগুলোই যেন লাফাতে লাফাতে নিয়ে যাচ্ছেন Mohaprabhu জগন্নাথ দেবকে। পুরী থেকে এই অসাধারণ দৃশ্য আপনাদের জন্য আমরা নিয়ে আসছি এবং এই প্রথম রথযাত্রার দিন এবং রথযাত্রার পরের দিনও রথযাত্রার দৃশ্য বা সেই ভিডিও আমরা কিন্তু আপনাদের সামনে নিয়ে এলাম। আর অবশেষে দেখুন আগে পৌঁছে গেছিল তালধ্বজ মানে বলভদ্রদেবের রথ, তারপরে দেবদলন বা দর্পদলন পৌঁছে গেছিল, আর সর্বশেষে এসে এই পৌঁছালো একেবারে গুন্ডিচা মন্দিরের সামনে Mohaprabhu জগন্নাথ দেবের রথ। আর আজকে একেবারে বৃষ্টি হয়নি পুরীতে, আজকে কিন্তু জনসমাগমও দেখতে পাচ্ছেন অসাধারণ হয়েছে। এই যে তিনটি রথকে একসাথে দেখতে পেলেন, এই হলো গিয়ে একেবারে সঠিক জায়গায় পৌঁছালেন। এইখানে আজকে তো পাহুন্ডির মাধ্যমে নামানো হবে না, আজকে চারুমারাটা লাগানো হবে, মানে সামনের পাটাতনটা। কালকে সম্ভবত, জানি না, এবছর তো সব কিছু টাইমগুলো দেখতে পাচ্ছি একটু লেটে হচ্ছে। গতকালকে দেখলেন পুরো মানে ব্যাপারগুলো নিয়মকানুন সমস্ত কিন্তু লেটে লেটে হয়েছে, দেরিতে দেরিতে হয়েছে। তাই আজকে দ্বিতীয় দিনে রথযাত্রা গড়ালো এবং আগামীকাল গুন্ডিচা মন্দিরে যাবেন কিনা জানি না, তবে হ্যাঁ আজকে কিন্তু রথেই ভোগ দেওয়া হবে। আর এই ভোগ রান্না হচ্ছে গুন্ডিচা মন্দিরে। জগন্নাথ দেবের মন্দিরের যে রান্নাঘরের যারা সেবায়েত, যারা রান্না করেন, ওনারা কিন্তু এখন গুন্ডিচা মন্দিরে চলে এসেছেন। আজ থেকে গুন্ডিচা মন্দিরে ওনার ভোগ তৈরি হবে। আর যত রকম পদ আর কি দেওয়া হয়, বলা হয়ে থাকে মাসির বাড়ি, কিন্তু এটি মাসির বাড়ি নয়। রাজা ইন্দ্রদ্যুম্ন, যিনি কিনা এই Puri Mandir তৈরি করেছিলেন, রানী গুন্ডিচা, সেই গুন্ডিচা দেবীর নামে এই মন্দির, রাজা ইন্দ্রদ্যুম্নের রানী। আর সেই গুন্ডিচা মন্দিরে আসেন। বলা হয়ে থাকে মাসির বাড়ি, কিন্তু ওটা গুন্ডিচা মন্দির। আর এই গুন্ডিচা মন্দির কিন্তু আসলে জগন্নাথ দেবের যে মূর্তি প্রথম তৈরি হয়েছিল এইখানে তৈরি হয়েছিল, এরকমই বলা হয়ে থাকে। দেখুন সমুদ্র, বঙ্গোপসাগর দেখা যাচ্ছে, অসাধারণ পুরী এবং সেই রাস্তা, এবং দেখতে পেলেন বঙ্গোপসাগরকেও। গুন্ডিচা মন্দিরের সামনে তিনটি রথ পৌঁছে গেছে। আগামীকাল ওনারা মন্দিরের মধ্যে প্রবেশ করবেন এবং মন্দিরের মধ্যে থাকবেন। হেরা পঞ্চমীর দিন, মানে গতকাল থেকে পঞ্চম দিনে, আজকে দ্বিতীয় দিন চলছে, তাই তৃতীয়, চতুর্থ, পঞ্চম মানে আজকে সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, বৃহস্পতিবার হেরা পঞ্চমী, লক্ষ্মী দেবী আসবেন, রথ ভাঙবেন, রাগারাগি করবেন, এই সমস্ত আচার অনুষ্ঠান আছে। তারপরে বহুরা যাত্রা আছে 8 দিনের দিন, মানে 7 দিন পর। তারপরে আছে যেদিন পৌঁছাবেন সেদিন আছে সোনা বেশ, সমস্ত সোনার গহনা পরানো হবে। তারপরে আছে হচ্ছে গিয়ে অধরাপনা, তারপরে আছে নীলাদ্রি বিজে, নীলাদ্রি বিজের দিন আবারও মন্দিরে প্রবেশ করবেন তিন দেবদেবী। তো বন্ধুরা, পুরীর রথযাত্রা কমপ্লিট হলো, মানে সব শেষ হয়নি, মোটামুটি রথযাত্রাটা সম্পূর্ণ হলো। এর পরবর্তী যা যা অনুষ্ঠান থাকবে আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, জয় জগন্নাথ, আবার দেখা হবে, ধন্যবাদ।